নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি দুধ বা ক্ষীরের চিতই পিঠার একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। পিঠা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি সেদ্ধ চাল আর নিয়েছি আতপ চাল। এখানে যতটা আমি আতপ চাল নিয়েছি তার ঠিক 3 গুণ নিয়েছি সেদ্ধ চাল। আপনারা চাইলে সেদ্ধ চাল দিয়েও তৈরি করতে পারেন, আবার আতপ চাল দিয়েও তৈরি করতে পারেন। যেহেতু এখন শীতকাল চলছে, চাল আমি প্রায় একদিন মতো ভিজিয়ে রেখেছিলাম, তার আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চাল বাটার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, অল্প অল্প করে জল অ্যাড করতে হবে। একবারে বেশি জল অ্যাড করলে চাল বাটাটা ভালো হবে না। একটা বড় সাইজের বলে আমি নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম মিক্সচারের জারটা ধুয়ে সামান্য পরিমাণে জল। বেশ ভালো করে মিক্সড করে দেবো। পিঠার জন্য নারকেল আর নলেন গুড় দিয়ে পুর তৈরি করে নেব। যে কোনো পিঠাতেই এই পুর ব্যবহার করা যাবে। যে কোনো পিঠাতে নারকেল ও নলেন গুড়ের পুরের স্বাদই আলাদা। পিঠার জন্য আমরা দুধ ও চিনি দিয়েও পুর তৈরি করে থাকি, তবে আমার কাছে এই নারকেল ও নলেন গুড় দিয়ে পুর তৈরি করলে সেই পিঠা খেতে বেশি ভালো লাগে। নারকেলের পুর তৈরি করে নেওয়া হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। অর্ধেকটা ব্যাটার দিয়ে আমি পাটিসাপটা পিঠা তৈরি করেছিলাম আর অর্ধেকটা আমি রেখে দিয়েছি। এবারেতে মিক্সড করব স্বাদ মতো লবণ। অবশ্যই একটু লবণের ব্যবহার করবেন। যে কোনো মিষ্টি জিনিসে লবণের ব্যবহার করলে স্বাদের ব্যালেন্সটা আসে। এই ব্যাটার দিয়ে আজ আমি তৈরি করব দুধ চিতই পিঠে।
একটা অ্যালুমিনিয়ামের কড়াইকে বেশ ভালো করে গরম করে নেব। আর ঠিক এভাবে একটু তেল লাগিয়ে নেব। এখানে আমি কলা পাতার যে ডাটা আছে তার সাহায্যে একটু তেল লাগিয়ে নিলাম। কড়াই বেশ ভালো করে হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে রেখেছি লোতে। দিয়ে দিলাম 2.5 চামচের মতো ব্যাটার। এভাবে একটু জল ছিটিয়ে দেব। একটু অপেক্ষা করব টেনে আসা পর্যন্ত। 2-3 মিনিট অপেক্ষা করার পর এর ঠিক সেন্টারে দিয়ে দেব পুর। এভাবে একটু ঢেকে দেব। গ্যাসের ফ্লেমটাকে রাখতে হবে লো টু মিডিয়ামে। তৈরি হয়ে গেছে চিতই পিঠে। পেছন দিকটা ঠিক এমন হয়েছে। আবারও এভাবে একটু কলা পাতার ডাটার সাহায্যে তেল লাগিয়ে নেব। প্রত্যেকবার পিঠা তৈরি করার সময় অবশ্যই এভাবে একটু বেশ ভালো করে ফেটিয়ে নিতে হবে।
চারদিকে এভাবে একটু জল ছিটিয়ে দিতে হবে। মাঝখানে দিয়ে দিলাম পুর, কভার করে দেব। তৈরি হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নিলাম। প্রত্যেকটা পিঠা একইভাবে তৈরি করে নেব। আপনারা এভাবেও সার্ভ করতে পারেন। আপনারা এভাবেও সার্ভ করতে পারেন। পিঠে তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 500 ml দুধ। দুধ আমি জাল দিয়ে ঘন করে নিয়েছি। আর দিয়ে দেব Custard powder, এতে দুধটা আরও বেশি ঘন হয়ে যাবে। আমি এখানে একটা মালাই তৈরি করব। আপনারা চাইলে দুধ জাল দিয়ে ঘন করে তাতে খেজুরের গুড় অ্যাড করেও পিঠেগুলো সার্ভ করতে পারেন। কড়াইয়ের চারপাশ থেকে এই সরটা এভাবে খুন্তির সাহায্যে পরিষ্কার করে আবার দুধের মধ্যে দিয়ে দেব। পিঠে খাওয়ার সময় সরটা যখন মুখে পড়বে তখন খেতে খুবই বেশি ভালো লাগবে। দুধ অনেকটাই ঘন হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর দিয়ে দেব Nolen Gur, যেটা আমি দুধের মধ্যে গুলে নিয়েছি।
কাস্টার্ড পাউডারের পরিবর্তে আপনারা 2 চামচ ময়দা গুলে অ্যাড করলেও দুধ তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, কিন্তু খুব বেশি ময়দা ব্যবহার করবেন না, তাহলে স্বাদটা ভালো হবে না। আমার পছন্দ অনুযায়ী আমি গুড়টা অ্যাড করলাম, আপনারা গুড়ের পরিমাণটা কম বা বেশি করতে পারেন। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। দুধ এখনও গরম রয়েছে। এইভাবে পিঠার চার সাইডে দুধ দিয়ে দেব। এভাবে আমি 1 ঘন্টা রেখে দেব, ঢেকে রাখবো, যাতে এই পিঠাগুলো পুরোপুরি দুধ বা মালাইতে ভিজে নরম হয়ে যায়। প্রায় 1 ঘন্টা হতে যাচ্ছে। সবথেকে ভালো হয় রাতে তৈরি করে যদি সকালে পরিবেশন করেন। ঠিক এই রকম হয়েছে। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।